বড় ভাই, এটা কি তোতা?
হ্যাঁ, অরিজিনাল তোতা, দাঁত দাঁত ফুল, দাঁত সারা।
কয় দাঁত হইতে? হ্যাঁ, দাঁত ছাড়া, মানে দাঁত পরিপূর্ণ উঠে গেছে নাকি? গাভিন আছে?
জি, আড়াই মাস, তিন মাসে কোনো পুরো আড়াই মাস।
আড়াই মাসের গাব। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটা?
দাম ষাট হাজার টাকা।
ষাট। দামাদামি হচ্ছে
করুক, দামাদামি করলে কম দামাদামি করা যাবে, ভেঙে দেওয়া যাবে।
না? মানে পার্টি কি দাম বলতেছে?
দাম বলছে।
অনেক বিগ সাইজ একটা তোতা।
বাঘা তোতা।
কাকা, এটা কি তোতা না কি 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 দাঁত এটা? তোতার ক্রস। কয় দাঁত এটা? ছয় দাঁত হয়েছে। এটা চার মাসের গাব, গ্যারান্টি না? আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। দাম কিরকম কি চাচ্ছেন আর কিরকম হচ্ছে? বত্রিশ। দামাদামি হচ্ছে কি? সত্তর আঠারো হচ্ছে। আচ্ছা, আপনি কত হলে দিচ্ছে, মানে দিয়ে দিবেন?
ঠিক নাই, এখন বাজার বুঝে বাইশ তেইশ পঁচিশ।
আচ্ছা, মানে পঁচিশের মধ্যে হলে দিয়ে দিবেন। আচ্ছা ভাই, কোথা থেকে আসছেন? হ্যাঁ, বগুড়ার থেকে চলে যাচ্ছেন। আর আজকে কয়টা আসছেন? একটাই? আপনার বাড়ির নাকি কেনা ভাই? বাড়ির না? পাটি তো? কয় দাঁত হয়েছে দেখি মাথার একটু এদিক ঘুরান। চার দাঁত। মাশাআল্লাহ, চার দাঁত। এটা কি গাব আছে? গাব নাই না? গাব ছাড়া। না, ঠিকই আছে, মিথ্যা কথা কেন বলবেন? মিথ্যা কথা বললে আপনার ব্যবসা হালাল হবে না ভাই, ঠিক আছে? সবসময় চেষ্টা করবেন সততার সাথে ব্যবসা করার। দামাদামি হচ্ছে? দামাদামি কেমন চাচ্ছেন?
দামাদামি বলতেছে পঁয়ত্রিশ তিরিশ,
পঁয়ত্রিশ তিরিশ আপনি চাচ্ছেন? বলতেছে। আপনি কত হলে মানে বিক্রি করবেন?
চল্লিশের একটা
মানে চল্লিশ হলে দিয়ে দিবেন। আচ্ছা, অনেক বিগ সাইজ একটা ছাগল। আচ্ছা ভাই, ঠিক আছে।